আসসালামু আলাইকুম। অনেক ঘোরাঘুরি, অনেক ক্লান্ত। শুধু আমি না, আমি তো খেয়ে এসেছি বাসা থেকে, আমার তো আর খাইতে হবে না। যারা ওই যে দেখেন বাইরের দৃশ্যটা দেখেন, যারা এই ব্রিজি পয়েন্টে চারপাশ হাঁটাহাঁটি করে ঘোরাফেরা করার পর খাবেন কোথায়? সবচেয়ে বড় ব্যাপার, আগে বডিতে এনার্জি ইনটেক করাতে হবে, কারণ আপনার শক্তিটাই হচ্ছে আপনার অনুপ্রেরণা, ঘোরার অনুপ্রেরণা। বডিতে যদি এনার্জি না থাকে তাহলে আপনার ঘুরে ভালো লাগবে না। এই ব্রিজি পয়েন্টের এটা একটা রেস্টুরেন্ট, এখানে এসে আপনি রিল্যাক্সে আরামায়েশে খাবারের অর্ডার দিবেন, খেতে পারবেন। এত সুন্দর মনোমুগ্ধকর রেস্টুরেন্ট, পাশেই নদী, একেবারে আশুলিয়ার বিস্তৃত আশুলিয়া, ওই যে দেখা যাচ্ছে নদী, এই নদীর ওপার আশুলিয়া, ওপার সাভার, অনেক বিস্তৃত জায়গা। এটাই ব্রিজি পয়েন্টের সবচেয়ে একটি বিশেষত্ব ব্যাপার, যার জন্যই বেসিক্যালি মানুষগুলো এখানে ঘুরতে আসে। কারণ সারাদিন ঘোরার পরে পরিশ্রান্ত ক্লান্ত হয়ে যখন একেবারে বেশ টায়ার্ডনেস ফিল করে, তখন এই পয়েন্টে এসে এই ওপরে বসে এক কাপ কফি কিংবা চা, যদি প্রিয়জনকে নিয়ে এখানে, প্রিয়জন এখানে আপনি বসে কিছুক্ষণ এক কাপ কফি খেতেন, তাহলে নিশ্চয়ই মন্দ হতো না। নিশ্চয়ই এই স্মৃতির, এই ক্ষণস্থায়ী জীবনের পাতায় এই মুহূর্তটাও কিন্তু ইনক্লুড হয়ে যেত। তখন আপনার কাছে বেশ ভালো লাগতো। আপনি একটু এপাশ দেখান তো এই রেস্টুরেন্টের। আমার ক্যামেরাম্যান অনেক যত্ন সহকারে কিন্তু আসলে ভিডিও করছেন, ওনাকে বাহবা দেওয়া দিতেই হয় আমাকে। আর এই সব কিছুই কিন্তু করা হচ্ছে শুধু আপনাদের জন্য। অনেক মানুষ রয়েছেন, অনেক ভ্রমণ পিপাসু মানুষ রয়েছে যারা আসলে জানে না যে কোথায় যাবে, কোন জায়গায় যাবে, কোন পরিবেশে যাবে। খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, খুবই চার্মিং, অ্যাট্রাকটিভ একটি জায়গা, একটি দর্শনীয় স্থান। সো বিউটিফুল। আমি যদি এক কথাই বলি, আমি এক কথাই বলি, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। সত্যি সত্যি অসাধারণ, অসাধারণ একটি মনোরম পরিবেশ। আসুন না, এরকম পরিবেশে কিছু মুহূর্ত ব্যয় করুন। সারা জীবন তো শুধু টাকার পিছনেই ছুটলেন, নিজেরকে দেবার মতো সময় আপনার কখনোই হবে না। আজকে যদি না হয় তাহলে কখনোই হবে না। এটাই কিন্তু উচিত কথা, আর এটাই কিন্তু মানুষের জীবনের পার্ট। তার পার্টে এই লাইফের যে স্টেজ রয়েছে তার সাথে কিছু মুহূর্ত অ্যাড করুন, স্মৃতি হিসাবে সারা জীবন থেকে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।